আমেরিকা স্টেট মিশিগানে থাকা এই কৃষকটি মাটির নিচ থেকে এমন কিছু খুঁজে পেল যা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। বন্ধুরা, আজকে আমরা মাটির নিচ থেকে পাওয়া এমন কিছু রহস্যময় আর অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো যার বিজ্ঞানীদের কাছেও কোনো উত্তর নেই। নাম্বার 1, আর্জেন্টিনায় থাকা এই ব্যক্তি কোনোদিনও ভাবতেও পারেনি তার জমি থেকে এমনও কিছু বেরিয়ে আসতে পারে। একদিন সে তার জমিতে ঘুরছিল, তখনই তার নজর এমন একটি গোল জিনিসের ওপর পড়ে যেটা দেখতে কিছুটা ডাইনোসরের ডিমের মতো দেখাচ্ছিল। যখন তিনি এই গোল জিনিসটি দেখতে পান তখন আর অপেক্ষা করতে না পেরে মাটি খনন করতে শুরু করেন। গোলাকার জিনিসটি 3 ফিট মাটির নিচে চাপা পড়েছিল, যার জন্য অনেক পরিশ্রমের পর এটিকে মাটি থেকে বের করে নিয়ে আসা সম্ভব হয়। অনেক রিসার্চের পর জানা যায় এটা আসলে কোনো ডাইনোসরের ডিম ছিলই না, এটা ছিল 10,000 বছর পুরনো কোনো এক প্রজাতির প্রাণীর খোলস। অবাক করা বিষয়টি হলো, এত বছর মাটির নিচে থাকার পরেও খোলসটিতে কোনো পরিবর্তনই আসেনি। এই খোলসটি ছিল সেই প্রাণীর যা 10,000 বছর আগে পৃথিবীতে পাওয়া যেত। এই বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীটির নাম ছিল গ্লিপ্টোডন। যখন খোলসটির ওজন করা হলো তখন জানা যায় এটির ওজন প্রায় 11,000 কেজি ছিল। যে প্রাণীর খোলসের ওজনই শুধু 11,000 কেজি, তাহলে বন্ধুরা আপনারাই ভাবুন পুরো প্রাণীটি আকারে কত বড় আর কত ভারী হতে পারে। নাম্বার 2, 1970 সালে কিছু মাইনার সাইবেরিয়াতে একটি মাইনের 70 মিটার নিচে খনন করছিলেন। তখনই হঠাৎ এক মাইনারের নজর একটি মার্বেলের তৈরি কফিনের ওপর পড়ে, যা মাটির নিচে খুব খারাপ অবস্থায় চাপা পড়েছিল। মাইনাররা কোনো কিছু না ভেবে মাটি খনন করে সেই কফিনটি বের করে ফেলে। কফিনটি প্রচণ্ড ভারী ছিল, তাই কফিনটিকে মাটি থেকে বের করতে তাদের অনেক সময় লেগে যায়। কফিনটিকে অনেক কষ্ট করে বের করে আনার পর তারা বুঝতে পারছিলেন না আসলে এর ভিতরে কি রয়েছে। যখন কফিনটিকে খোলা হয় তখন সবাই অবাক হয়ে যায়। কফিনটির মধ্যে একটি কম বয়সী ও সুন্দরী মেয়ের সংরক্ষিত দেহ রাখা ছিল। বডিটি দেখে এরকম মনে হচ্ছিল যেন মেয়েটি কিছুক্ষণ আগেই মারা গেছে। কফিনটির ভিতরে মেয়েটির দেহ ছাড়া আরেকটি জিনিসও ছিল। পুরো কফিনটি এক গোলাপি রঙের তরল পদার্থ দিয়ে ভর্তি ছিল। মাইনার্সরা ওই গোলাপি রঙের পদার্থটি দেখে কিছু বুঝে উঠতে না পেরে মেয়েটির দেহটিকে কফিন থেকে বের করে ফেলে। কফিন থেকে দেহটি বের করার সঙ্গে সঙ্গেই মেয়েটির দেহ পচতে গলতে শুরু করে। তখন তারা বুঝতে পারে সেই গোলাপি তরলটি এত বছর ধরে মেয়েটির শরীরকে প্রিজার্ভ করে রেখেছিল। যখন হায়ার অথরিটিস এই ঘটনাটি জানতে পারে তখন তারা হেলিকপ্টারের সাহায্যে কফিনটিকে সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়ে দেয়। অনেক রিসার্চের পর বিজ্ঞানীরা জানান, বহুদিন ধরে মাটির নিচে এইভাবে পড়ে থাকায় তরল পদার্থটির অ্যাকচুয়াল ফর্মুলা চেঞ্জ হয়ে যায়। এই কারণে এটি আসলে কি ধরনের পদার্থ ছিল যা এত বছর পুরনো দেহকেও নষ্ট হয়ে যাওয়া থেকে বাঁচিয়ে রেখেছে তা জানা যায়নি। কিন্তু বিজ্ঞানীরা জানায় এই দেহটি এবং তরল পদার্থটি যে সময়কার ছিল সে সময়কার মানুষেরা আজকের থেকে অনেক উন্নত ছিল। নাম্বার 3, আমেরিকা স্টেট মিশিগানে থাকা একজন কৃষক যখন তার জমিতে চাষ করার জন্য মাটি খুঁড়ছিলেন তখনই মাটি থেকে কিছু মিটার নিচে তার শাবল গিয়ে কিছু এক অদ্ভুত জিনিসকে আঘাত করে। তিনি কৌতূহলবশত মাটি খুঁড়তে শুরু করেন। তখনই তিনি কিছু একটি দেখতে পান যা দেখে তিনি অবাক হয়ে যান। এই জিনিসটি আকারে অনেক বড় হওয়ায় তিনি সেই জিনিসটিকে মাটি থেকে বের করে আনতে পারছিলেন না। তাই সেই বস্তুটিকে মাটি থেকে বের করে আনার জন্য ক্রেনের সাহায্য নেওয়া হয়।
এরপর ক্রেনের মাধ্যমে মাটি খুঁড়তে শুরু করলে জিনিসটি আরও স্পষ্ট হয়ে ওঠে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, এই জিনিসটি ছিল এক বিশাল আকারের কোনো প্রাণীর মাথার খুলি। জিনিসটিকে দেখে সে কিছু বুঝতে পারছিল না, তাই তিনি আর অপেক্ষা না করে মিশিগান অথরিটিসকে খবর দেন। কালটিকে রিসার্চের জন্য নিয়ে যাওয়া হয় এবং জানা যায় এটি আসলে এমন একটি প্রাণীর স্কাল যা আজ থেকে 15,000 বছর আগে এই পৃথিবীতে বসবাস করত, যাকে ওয়ালি ম্যামথ বলা হয়। এই প্রাণীটি দেখতে হাতির মতোই ছিল, কিন্তু আজকের দিনের বর্তমান হাতির থেকে ওয়ালি ম্যামথ অনেক বেশি হিংস্র এবং আকারেও বর্তমান হাতির থেকে অনেক বড় ছিল। বলা হয়ে থাকে হাজারো বছর আগে সে সময়কার মানুষ এই হাতি শিকার করত আর তার দাঁত দিয়ে অস্ত্র তৈরি করে থাকতো। এই হাতিগুলো ঠান্ডা এবং বরফে ঢাকা এলাকায় বেশি বসবাস করত, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এবং গ্লোবাল ওয়ার্মিং এর জন্য এই হাতিগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। নাম্বার 4, সময়ের সাথে সাথে বিজ্ঞানীরা মাটির নিচ থেকে অনেক দামি দামি বস্তুর আবিষ্কার করে এসেছে, কিন্তু অবাক করে দেওয়ার মতো ঘটনাটি ঘটে 2012 সালে। আফ্রিকার পাহাড়ি এলাকা থেকে মাটি খুঁড়ে এমন এক অদ্ভুত জিনিস বের করা হয় যা দেখে বিজ্ঞানীরা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। আফ্রিকার পাহাড়ি এলাকা থেকে পাওয়া যায় এক বিশাল মানুষের কঙ্কাল, যার হাইট ছিল নর্মাল মানুষের হাইটের তুলনায় অনেকটা বেশি। এই কঙ্কালের মাথাটাও ছিল বেশ কয়েক ফুট লম্বা এবং চওড়া। বিজ্ঞানীদের মতে হাজারো বছর আগে মানুষের হাইট খুঁজে পাওয়া এই কঙ্কালটির মতোই অনেক বেশি লম্বা হতো, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের হাইটও ছোট হয়ে আসে। নাম্বার 5, চিলির কোস্টাল হাইওয়ে নির্মাণের কাজ চলছিল, কিন্তু হঠাৎ তাদের এই কাজটি বন্ধ করে দিতে হয়। কাজটি চলছিল এটাকামা ডিজার্টে, যেখানে 120 ফুট উঁচু স্থানে অদ্ভুত কিছু প্রাণীর কঙ্কাল পাওয়া যায়। দুই চারটি নয়, বরং একই জায়গা থেকে পাওয়া যায় মোট 75খানা ওয়েল মাছের অবশেষ। কিন্তু প্রশ্নটি হলো, 120 ফিট উচ্চতায় মরুভূমি সংলগ্ন এলাকায় কিভাবে ওয়েল মাছের কঙ্কাল পাওয়া যেতে পারে? এই এলাকার আশেপাশে না ছিল কোনো সমুদ্র, না ছিল কোনো মহাসাগর, তাহলে ওয়েলের অবশেষ কোথা থেকে এলো? আর্কিওলজিস্টরা যখন এই নিয়ে রিসার্চ শুরু করে তখন জানা যায় আসলে এই ওয়েল মাছগুলোর কঙ্কাল অবশেষ প্রায় 20 লাখ থেকে 70 লাখ বছর পুরনো। রিসার্চারদের মতে অনেক বছর আগে ঠিক এই জায়গা দিয়েই সমুদ্র বয়ে যেত। ওয়েলসের একটি বৈশিষ্ট্য হলো এরা যখনই অসুস্থ হয়ে পড়ে তখন এরা সমুদ্র থেকে ভূমিতে উঠে আসে, কিন্তু একই সাথে এতগুলো ওয়েলস কি করে মারা যায় সেটা বলা মুশকিল। বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্ট করে জানান, আর আপনাদের কাছে যদি এরকম আরও তথ্য থেকে থাকে তাও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করে দেবেন।